আসসালামু আলাইকুম। আমরা অনেকে জানি না কিভাবে Payoneer মাস্টারকার্ড অর্ডার করতে হয়। তো আমাদের যে Payoneer account রয়েছে সেখান থেকে আমরা Payoneer মাস্টারকার্ড অর্ডার করতে পারি। অবশ্যই আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে Payoneer, সেখান থেকে আমাদের মিনিমাম একশো ডলার ট্রানজ্যাকশন থাকতে হবে এবং একশো ডলার ট্রানজ্যাকশন হলে আমরা এখান থেকে Payoneer মাস্টারকার্ডের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা যখন আমাদের Payoneer mastercard অ্যাপ্লাই করব, তার আগে আমাদের কি করতে হবে, আমাদের যে Payoneer অ্যাকাউন্টটি রয়েছে সেটি লগ ইন করে নিতে হবে এবং লগ ইন করার পর আমাদের যে প্রোফাইলটি রয়েছে ঠিক প্রোফাইলটি এরকম দেখা যাবে। অ্যাপ্লাই করার জন্য আমরা ঠিক এখান থেকে এই যে Payoneer কার্ডস একটি অপশন রয়েছে সেখানে আমরা চলে যাব এবং এখানে ক্লিক করার পর তো অনেকেরই এরকম লুক দেখা যাবে না, জাস্ট এই অংশ যেটি রয়েছে সেটি দেখা যাবে। তো আমাদের এখান থেকে আমি পূর্বে ইউএসডি ডলার দিয়ে আমি একটি Payoneer mastercard নিয়েছি এবং সেটি অ্যাক্টিভ করেছি, যার কারণে এখানে এই অংশটি এরকম দেখা যাচ্ছে। তো আমরা Payoneer mastercard অ্যাড করার জন্য আমরা যেমন জিবিপি, ইউএসডি এবং ইউরো আকারে আমরা তিনটি Master Card আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো সেটি করার জন্য আমরা এখান থেকে আমরা যেহেতু ইউএসডি আকারে নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমরা ইউরো আকারে একটি Master Card কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অর্ডার করতে হয় সেটি আমরা এখান থেকে দেখব। এবং এখান থেকে আমি জাস্ট এখানে একবার ক্লিক করব এবং ক্লিক করার পর পরবর্তী যে ধাপ বা পরবর্তী যে অপশনগুলো রয়েছে সেগুলো চলে আসবে। এবং এখানে দুইটি অপশন দেওয়া আছে আমাদের, একটি হলো virtual card get right now, অর্থাৎ পারফেক্ট ফর অনলাইন পেমেন্ট। আপনি বিভিন্ন অনলাইন পেমেন্ট পাওয়ার জন্য আপনি এই অংশটি বাছাই নিতে বাছাই করতে পারেন। এবং নিচে যে অংশটি রয়েছে physical card delivery via shopping, অর্থাৎ আপনি ফিজিক্যালি কার্ড যেটি রয়েছে সেটি আপনি করার জন্য আপনি এই অংশটি বাছাই করতে পারেন। এখান থেকে আপনি বিভিন্ন ডেলিভারি কিছু কাজ করতে পারবেন, তারপরে হলো বিভিন্ন শপিং করতে পারবেন, এটিএম থেকে উইথড্রয়াল বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি টাকাকে উইথড্র করতে পারবেন। তো সেটি করার জন্য আমি জাস্ট এখানে সিলেক্ট করলাম, নিচে যে অংশটি রয়েছে সেটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি জাস্ট এখান থেকে যে নেক্সট অপশন রয়েছে সেটি আমি ক্লিক করে দিলাম। এখন আমি পূর্বে বলেছিলাম যে এখান থেকে আমি ইউএসডি আকারে যে যে কার্ডটি রয়েছে সেটি আমি নিয়ে নিয়েছি আমার Payoneer এখান থেকে, এবং এখানে রয়েছে ইউরো এবং জিবিপি আকারে। এবং এখান থেকে আমি যেহেতু ইউএসডিটি নিয়ে নিয়েছি তাহলে এখান থেকে আমি ইউরোটি আমি সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার পর এখানে আমাদের নেক্সট যে অপশনটি রয়েছে সেটি এখানে আমাদের এলিজিবল হয়ে গেছে। নেক্সট অপশন ক্লিক করার পর আমাদের শিপিং যে অ্যাড্রেস রয়েছে সেটি এখানে চলে আসবে এবং এখানে আমি নেক্সট অপশনটি ক্লিক করে দিলাম। এবং নেক্সট অপশন ক্লিক করার পর আমাদের এখানে যেটি রয়েছে এখানে আমাদের যেমন আমার Payoneer মাস্টারকার্ডের নাম রয়েছে শাহিনা আক্তার, ও আপনাদের যে নাম থাকে ঠিক ওইখানে এই নামটি চলে আসবে। বাংলাদেশ সিলেক্ট করা আছে ডিফল্ট ভাবে। আগে অ্যাড্রেসটি আমি ভেরিফাই করেছিলাম Payoneer account ক্রিয়েট করার সময়, তো সেটি এখানে শো করতেছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে Payoneer card অ্যাপ্লাই করবেন সেটির জন্য আপনার ব্যাংক ডকুমেন্টস অথবা আপনার বিদ্যুৎ বিল কাগজ অথবা আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেটিতে ঠিক যেভাবে রয়েছে ঠিক এইভাবে এখানে ফুলফিল করে দিবেন। এখানে ফুলফিল করলে আপনার ওই শিপিং অ্যাড্রেসটি অনুযায়ী আপনার কাছে কার্ডটি পৌঁছে যাবে। আর তাছাড়া যদি আপনি এখান থেকে আপনার Payoneer কার্ডের যে অ্যাড্রেস রয়েছে সেটি যদি আপনি না দিয়ে অন্যটি দিতে চান তাহলে সেটি আপনার যে বিল, বিদ্যুৎ বিল বা অন্যান্য কাগজপত্র রয়েছে ইংলিশে যেভাবে লেখা আছে ঠিক আপনি এখানে সেগুলো এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পর আমাদের যেটি রয়েছে সেটি থেকে আমরা এখান থেকে যে নেক্সট যে অপশনটি রয়েছে সেটি আমরা এখান থেকে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর আমাদের দুইটি অপশন দেওয়া আছে। একটি হলো স্ট্যান্ডার্ড শিপিং ফ্রি, অর্থাৎ এই অংশ যেটি রয়েছে এটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনি ফ্রিতে যেমন এক মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন। যেমন আমাদের এখানে রয়েছে ছয় নয় অর্থাৎ নয় তারিখ, ঠিক তেমনিভাবে এক মাস সময় লাগবে, এক মাস সময় বা তার আগে চলে আসবে। তো সেটি সিলেক্ট করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। আর আপনি যদি মনে করেন যে আমি আরো দ্রুত পেতে পারি, তো সেটি করার জন্য পাঁচ থেকে নয় দিনের মধ্যে আপনার কাছে কার্ড এসে পৌঁছে যাবে। তার জন্য আপনার যে Payoneer account রয়েছে সেখান থেকে আপনার পঁয়ত্রিশ ডলার কেটে নেবে, পঁয়ত্রিশ ইউরো। তো সেটি না করে আপনারা এটা উপরে যে অংশটি রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন এবং সেটি সিলেক্ট করে জাস্ট এখানে যে অর্ডার অপশনটি রয়েছে অর্ডার অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের Payoneer master card রয়েছে সেটি আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে আপনারা যে ইয়ে রয়েছে আপনাদের পোস্ট অফিস রয়েছে সেখানে এসে পৌঁছে যাবে।
আমরা ঠিক এক মাস পরে যখন কার্ডটি হাতে পেলাম, এখন ইএসডির অংশটি আমাদের ঠিক এরকম দেখা যাবে এবং এখান থেকে যে অ্যাক্টিভ অপশনটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর আমাদের ঠিক এরকম একটি অপশন চলে আসবে এবং এখানে যেটি রয়েছে সেখানের মধ্যে আমাদের যে ষোলো ডিজিটের যে কার্ড নাম্বারটি রয়েছে, আমরা যখন কার্ডটি হাতে পাবো ওর উপরে ষোলো ডিজিটের একটি নাম্বার থাকবে এবং সেটি জাস্ট আমরা এখানে বসিয়ে দেব। জাস্ট আমরা এখান থেকে সেগুলা বসিয়ে দেওয়ার পর আমাদের যে I agree to the agreement সেটি আমরা তিনটি ঘরকে আমরা চেকমার্ক করে দেব এবং এখান থেকে আমাদের যে ষোলো ডিজিটের নাম্বারটি রয়েছে সেটি আমরা এখান থেকে জাস্ট বসিয়ে দেব নির্ভুলভাবে এবং পরবর্তী যে তিনটি ঘর রয়েছে চেকমার্ক দিয়ে আমরা সেগুলো পূর্ণ করে জাস্ট এখান থেকে আমরা অ্যাক্টিভ যে অপশনটি রয়েছে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমি জাস্ট সংখ্যাগুলো উঠিয়ে দিচ্ছি। কার্ডের উপরে দেখবেন খোদাই করা ষোলোটি ষোলো ডিজিটের নাম্বার থাকে এবং এখানে এসে আমরা যে তিনটি ঘর রয়েছে তিনটি ঘর আমরা চেকমার্ক দিয়ে দেব এবং দিয়ে দেওয়ার পর উপর নিচে আমাদের একটি অংশ রয়েছে অ্যাক্টিভ, অ্যাক্টিভে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর ঠিক আমাদের এরকম একটি অপশন আসবে এবং আসার পর আমাদের এখানে কার্ড অ্যাক্টিভেটেড সাকসেসফুলি এবং এটি করার পর আমাদের এর নিচে একটি অপশন চলে আসে অলরেডি কারেন্ট কার্ডস ওয়ান, এবং এখানে এসে আমরা কি করব, ট্যাপ অফ আছে আমরা এটিকে অন করে দেব এবং সেটি করার জন্য জাস্ট এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পর আমাদের যে মেল দিয়ে আমরা কি করব, আমরা আমাদের যে Payoneer মেল রয়েছে মেলে আমাদের কি চলে যাবে, দুইটি মেল চলে যাবে এবং সেখানে গিয়ে আমরা জাস্ট ক্লিক করব এবং ক্লিক করে জাস্ট আমরা এখান থেকে ভিউ ফিন যে অংশটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করে দেব এবং ক্লিক করলে আমরা কি পাবো, আমাদের এখানে একটি অপশন চলে আসবে। তো সেই অপশনটির মধ্যে আপনার যে পিন নাম্বারটি থাকবে, অর্থাৎ যে পিন নাম্বার দিয়ে আপনি বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন করবেন সেটি মূলত চলে আসবে এখানে এবং আপনাকে সরাসরি নিয়ে যাবে Payoneer যে লগ ইন করা অপশনটি রয়েছে সেটিতে নিয়ে যাবে। তো সেটিতে নিয়ে যাওয়ার পর আপনার Payoneer লগ ইন করবেন। লগ ইন করার পর অটোমেটিক আপনার যে অংশটি রয়েছে ফিন ভিউ করবে এবং এই ফিন অনুযায়ী আপনি বিভিন্ন পেমেন্ট ট্রানজ্যাকশন করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং অনলাইনে বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে লগ ইন করে নিলাম এবং আমি পর পরবর্তী যে ধাপগুলো যায় ক্রমান্বয়ে সেগুলো আমি করলাম। করার পর দেখুন আমাদের অপশনটি চলে আসছে এবং এখান থেকে দেখা যাচ্ছে আমরা কিভাবে ফিন ভিউ করব এবং এখানে বিভিন্ন ধরনের অপশন চলে আসছে এবং নিচে যে একটি নীল অংশ রয়েছে ভিউ ফিন, এখানে ক্লিক করলে মূলত আপনি ফিন দেখতে পাবেন।